শাহরাস্তির ইতিহাসের সাক্ষী সাহাপুর রাজবাড়ি ৫ শতাব্দীর রাজকীয় ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন। Daily Janapad Barta news desk. Chandpur জেলার শাহরাস্তি উপজেলার শাহপুর গ্রামে অবস্থিত একটি নিঃশব্দ ইতিহাসের কাহিনী বহন করে চলেছে ৫০০ বছরের পুরনো এক রাজবাড়ি, যা স্থানীয়ভাবে শাহপুর চৌধুরী বাড়ি নামেও পরিচিত। প্রাচীন মেহের পরগনায় রাজধানী হিসেবে পরিচিত এই রাজবাড়িটি আজও দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। ধারণা করা হয়, আনুমানিক ১৫০০ খ্রিস্টাব্দে রাজা শিবানন্দ খাঁ নিজ মেহের এলাকা থেকে শাহপুরে এসে এই রাজবাড়ি পত্তন করেন। যদিও এর সপক্ষে কোনো শিলালিপি বা ঐতিহাসিক দলিল পাওয়া যায়নি, তবে বংশ পরম্পরায় সংরক্ষিত স্মৃতিচারণ ও ইতিহাসের নির্যাস থেকে জানা যায় তিনি ছিলেন এ রাজবংশের প্রতিষ্ঠাতা। বর্তমানে বংশধর ভূপেশ রায় চৌধুরী ভাষ্যমতে প্রায় ৬০০ বছর আগে তার পূর্বপুরুষ শিবানন্দ খাঁ রাজত্ব বিস্তারের উদ্দেশ্যে শাহপুর এসে এই রাজবাড়ি নির্মাণ করেন এবং এখানে রাজধানী স্থাপন করেন। রাজবাড়ির প্রতিটি স্থাপত্য উপাদান যেন রাজকীয় শৌর্যের পরিচয় দেয়। ঘন জঙ্গলে ঘেরা এই প্রাসাদে রয়েছে সুড়ঙ্গ পথ, পানশালা, বিশ্রামকক্ষ, ঠাকুর মন্দির, নাট্য মন্দির, খাজাঞ্চিখানা ও সিংহদ্বার সহ নানা স্থাপনা। ভেতরে শান বাঁধানো পুকুর এখনও ইতিহাসের জলে মুখ দেখায়। কথিত আছে, রাজবিরোধীদের শাস্তির জন্য ছিল এক রহস্যময় সুড়ঙ্গ পথ, যেখান দিয়ে কাউকে ফেলে দিলে আর ফিরে আসার সম্ভাবনা থাকত না। দুঃখজনক হলেও সত্য, এই মহারাজকীয় স্থাপনাটি আজ ভয়ানক ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। স্থানে স্থানে ধসে পড়া দেয়াল, আগাছা ঢেকে যাওয়া প্রবেশপথ ও অবহেলিত সংরক্ষণের চিত্র দেখে যে কেউ বুঝতে পারবে এটি আজ আমাদের যত্নের অভাবে ইতিহাসের কোণে পড়ে রয়েছে। নিরাপত্তার কারণে সাধারণ দর্শনার্থীদের ভেতরে প্রবেশ বাধা দেওয়া হয়, তবে রাজপরিবারের উত্তরসূরিদের অনুমতি নিয়ে এখানে কেউ কেউ প্রবেশ করতে পারেন। রাজবাড়ির অদূরে অবস্থিত আরেকটি ঐতিহাসিক নিদর্শন সত্যরাম মজুমদারের মঠ, যা শাহপুর রাজবংশেরই অংশ হিসেবে বিবেচিত হয়। প্রায় ৩ শতাব্দীর পূর্বে ১৭৯১ সালে দেওয়ান সত্যরাম মজুমদার এটি নির্মাণ করেন বলে ইতিহাস বলেছে। তবে কেউ কেউ বিশ্বাস করেন এটি নির্মাণ করেছিলেন জমিদার শৈলনাথ মজুমদার, যিনি তার মায়ের সমাধির ওপর স্মৃতিস্তম্ভ হিসেবে এই মঠ তৈরি করেছিলেন। অবহেলায় হারাতে বসা এই ইতিহাসের সাক্ষী স্থাপনাগুলো পর্যটন সম্ভাবনা ও ঐতিহ্য রক্ষার দিক থেকে গুরুত্বপূর্ণ। সময় এসেছে সরকার ও স্থানীয় প্রশাসনের এগিয়ে এসে রাজবাড়ি ও সংশ্লিষ্ট স্থাপনাগুলো সংরক্ষণের। নয়তো ইতিহাসের এই অমূল্য সম্পদ হয়তো একদিন শুধু গল্প হয়ে থাকবে বইয়ের পাতায়। শাহপুর রাজবাড়ি শুধু একটি ভবন নয়, এটি এক রাজত্বের চিহ্ন, এক ইতিহাসের দর্পণ। যতদিন এটি দাঁড়িয়ে থাকবে ততদিন স্মরণ করিয়ে দেবে আমাদের অতীতের গৌরবগাথা।